বিগত 5ই আগস্ট আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে কট্টরপন্থী জামাত ইসলাম, বিএনপি দেশের ছাত্র সংগঠনকে লেলিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে হাসিনা সরকারকে ক্ষমতা থেকে পদচ্যুত করে। পরবর্তী সময়ে যেভাবে বাংলাদেশে অরাজকতা নামিয়ে আনে, সেই অরাজকতার ফলে সে দেশের পাঁচ ছয়জন সাংবাদিককে নিহত করা হয়। মোট 10 থেকে 12 জন সাংবাদিককে আহত করে পরবর্তী সময়ে বাংলাদেশ প্রেস ক্লাব থেকেও 51 জন সাংবাদিককে বহিষ্কার করা হয়। এরই প্রতিবাদ জানিয়ে আজ অর্থাৎ 14ই আগস্ট বুধবার দুপুর আনুমানিক 12টা নাগাদ সারা রাজ্যের সাথে ধর্মনগর শহরেও ধর্মনগরের সমস্ত সাংবাদিক সম্মিলিতভাবে ধর্মনগর জেলা শাসকের অফিস প্রাঙ্গণে মৌন প্রতিবাদ জানায়।
নমস্কার, আপনারা সবাই জানেন, বিগত 5ই আগস্ট আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কট্টরপন্থী জামাত ইসলাম এবং বিএনপি মদতপুষ্ট সংরক্ষণ ইস্যুকে সামনে নিয়ে যেভাবে স্টুডেন্টকে ময়দানে নামিয়ে দিয়ে হাসিনা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হাসিনা সরকারকে পদত্যাগ করিয়ে যেভাবে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে ওরা, সেই অরাজকতা যে বর্বরতার আকার নিয়েছে, সেখানে আমাদের গোটা পাঁচেক সাংবাদিক নিহত হয়েছেন এবং গোটা দশেক সাংবাদিক এখন পর্যন্ত আহত রয়েছেন এবং 51 জন সাংবাদিককে বাংলাদেশ প্রেস ক্লাব থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। এরই প্রতিবাদে আমরা আজ সারা ত্রিপুরা রাজ্যের সাথে ধর্মনগর শহরে আমরা যারা সম্মিলিত সাংবাদিক, সমস্ত অংশের যে সাংবাদিক আমরা, আমরা এর প্রতিবাদে আজকে এই জায়গাতে ধর্মনগর জেলা প্রশাসনের অফিসের প্রাঙ্গণে আমরা আজকে মৌন প্রতিবাদে সামিল হয়েছি। আমাদের এই প্রতিবাদ বাংলাদেশের সাংবাদিক, নিহত সাংবাদিকদের উদ্দেশ্যে। নমস্কার।